গাছ দেবী, গাছ দেবী, আমি অসহায় মা, আমার পা নেই, আমি হাঁটাচলা করতে পারি না। আমার ছোট্ট বাচ্চার জন্য আমার হৃদয়টা তোমাকে দিলাম, তুমি আমাকে জল দাও, এই জলটা আমি তোমাকে দিলাম। ও নতুন মা, তোমাকে আমি ফল দিলাম, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার ছোট্ট একটি মিষ্টি পুচকু বেবি হবে। Thank you গাছ দেবী, তুমি খুব ভালো। তখন সেখানে অসহায় রিমি এলো। তার যে দু পা ছিল না, তার হৃদয় ছিল ভাঙা। আমি ভাঙা হৃদয় নিয়ে জল দিই না অসহায় মেয়ে। তখনই সেখানে পায়েল এলো। ও রিমি, তুমি দুঃখ করো না, এই যে আমার হৃদয় আমি গাছ দেবীকে দিলাম। গাছ দেবী, তুমি জল দাও, আর এই জল আমি তোমাকেই দিলাম। ও কি ভালো পায়েল তুমি, এই নাও একটা ফল নাও। ও কি মজা, এই নাও রিমি, তুমি এই ফলটা খাও। না না পায়েল, তোমার হাত ভেঙে গেছে, তুমি ওটা খাও। না না, তুমি এটা খাও আর সুস্থ হয়ে যাও। Thank you, thank you, কি মজা, আমি আমার পায়ে আবার হাঁটতে পারবো। Thank you গাছ দেবী, আমি চললাম। তখনই সেখানে দুষ্টু পচা কেকে এলো। তার ছিল লোভী কালো হৃদয়। সে কালো হৃদয় দিয়ে কালো জল পেল। আর কালো জল যখনই গাছ দেবীকে দিল, গাছ দেবী অসহ্য যন্ত্রণা করলো। এ কি, এই পাগলো আনমি আমাকে কি দিল? সে একটা বিষাক্ত ফল পেল। আর ফল খেয়ে দুষ্টু কেকের পেটে খুব ব্যথা করছিল। সে গাছ দেবীকে আঘাত করতে থাকলো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো দেখো, রিমি এসে তাকে মেরে ভাগিয়ে দিল, আর গাছ দেবী তাকে সুন্দর একটা ফল দিল, সেটা খেয়ে সুস্থ হলো।